সার্কো ও কারিজোর একের পর এক জাদুকরী গোলে নাইজেরিয়াকে রীতিমতো বিধ্বস্ত করে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে নাইজেরিয়ার বিপক্ষে রাতে মুখোমুখি হয় আর্জেন্টিনা যুব দল। দুর্দান্ত এ ম্যাচে চার শূন্য গোলের ব্যবধানে নাইজেরিয়াকে রীতিমতো বিধ্বস্ত করে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, যেখানে ম্যাচের শুরুতেই আর্জেন্টিনার দাপট। সার্কোর জাদুকরী গোলে ম্যাচের দুতম মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর আর আর্জেন্টিনাকে পিছনে ফিরতে হয়নি। নিয়মিত বিরতিতে একের পর এক গোল করে আর্জেন্টিনা। ম্যাচের তেইশতম মিনিটে কারিজো অসাধারণ ফ্রিকিক থেকে গোল করে আর্জেন্টিনাকে দু শূন্যতে এগিয়ে নিয়ে যায় এবং সেই দু শূন্যর লিড নিয়ে ফার্স্ট হাফ শেষ করে আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধ আর্জেন্টিনা দাপট। তেপ্পান্ন মিনিটে কারিজো আরও এক দারুণ গোল করেন গোলকিপারকে বোকা বানিয়ে তিন শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের ছেষট্টিতম মিনিটে সিলভেট্টি দারুণ গোল করে আর্জেন্টিনাকে একেবারে জয়ের ডান প্রান্তে নিয়ে যায়। শেষ পর্যন্ত নাইজেরিয়াকে চার শূন্য গোলে বিধ্বস্ত করে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। তো অভিনন্দন আর্জেন্টিনাকে, শুভকামনা রইল কোয়ার্টার ফাইনালের জন্য।